কৌশল করেছে, চক্রান্ত করেছে তারা যারা আগে ছিল, ফাতা আল্লাহ বুনিয়ানাহুম, সেক্ষেত্রে এসেছেন আল্লাহ তাদের একদম ভিত্তিমূল থেকে, বুনিয়ানাহুম ভিত্তিমূল থেকে, মিনাল কাওয়ায়েদ দেওয়ালগুলোর, ফাখাররা আলাইহিম সাকফু, একটা দৃশ্যপট দেখাচ্ছেন। অনেক বড় বড় চক্রান্ত হয়েছে আল্লাহর বিরুদ্ধে, অর্থাৎ রাসূলদের বিরুদ্ধে। তখন আল্লাহ এসেছেন, আল্লাহ এসে দেওয়ালের ভিত্তিমূল থেকে, অর্থাৎ তাদের নির্মিত যে কাঠামো সেটা যে চার দেয়াল, তার উপরে তো ছাদ, তো সেই চার দেয়ালকে নড়িয়ে দিয়েছেন, ছাদ কি আর থাকে? দেখো, ফাখাররা আলাইহিমুস সাকফু মিন ফাওকিহিম, মিন ফাওকিহিম, হ্যাঁ, ছাদ তখন তাদের উপরেই পড়েছে। ও আতাহুমুল আযাব, এবং তিনি হ্যাঁ এনে দিয়েছেন তাদেরকে সেই শাস্তি, মিন হাইসু লা ইয়াশউরুন, এমন অবস্থান থেকে, এমন জায়গা থেকে যে ধারণাও করতে পারেনি এখান থেকে শাস্তি আসতে পারে। তো এটা আমাকে শোনালেন কেন? আমারও তো সুখের ঘর আছে, আছে না? তারও চারটি দেয়াল আছে, তাই না? আমি তো গ্রাহ্য করি না। আমাকে জিজ্ঞেস করা হয়েছে কি অবতীর্ণ করেছেন আল্লাহ, আমি বলেছি কেচ্ছা কাহিনী আগের। তো তুমি যে বললে না যেটা আমি এখন কোরআনকে কি করি, কোরআনকে চেষ্টা করি, চেষ্টা করি না, কোরআন it is, কোরআন তাই, প্রত্যেকটা যুগের সাথে কোরআন কথা বলে। আমি এর চাইতে বড় প্রমাণ কি দেব যে দেড় হাজার বছর আগের মানুষের সঙ্গে যে ভাষায় কথা বলছে আজও সেই একই ভাষায় কথা বলছে, একই বোধ তৈরি হচ্ছে। এর চাইতে মিরাকেল মানুষ চায় কি? অলৌকিকতা এর চাইতে বিস্ময়কর কি দেখতে চায় মানুষ বলো? একটা স্ক্রিপচার এই পৃথিবীতে দেখা কেউ এনে, দেখা কেউ এনে যে এটা পাঁচশো বছর আগে মানুষের সঙ্গে কথা বলতো, একই রকম ভাবে এখন লিঙ্ক করতে পারে মানুষের এখনকার বোধ বুদ্ধির সঙ্গে। এইবার আসো, আব্দুল কাইয়ুম, সূরা ইব্রাহিম এই আয়াতের রিপিটেশন কোথায়? আচ্ছা, এখানে দেখো রিপিটেশন আছে আগের সূরাতেই। এরপরে আসো, কাদ মাকার আল্লাযীনা মিন ক্বাবলিহিম ফাআতা আল্লাহু বুনিয়ানাহুম মিনাল কাওয়াইদ ফাখাররা আলাইহিমুস সাকফু মিন ফাওকিহিম ওয়া আতাহুমুল আযাব মিন হাইসু লা ইয়াশউরুন সুম্মা ইয়াউমাল কিয়ামা। অতঃপর আবার যেদিন দাঁড়াবে সকলে আমার সামনে, ইউখজিহিম, তিনি লাঞ্ছিত করবেন তাদেরকে, ওয়া ইয়াকুলু, এবং বলবেন, আইনা শুরাকা আই, আইনা শুরাকা ই। এইটা একটা ভয়ঙ্কর ব্যাপার। আমরা যখন দাঁড়িয়ে বলছিলাম, কথাটা একটু খেয়াল করো, একশো বাহাত্তর যখন আমরা বলছিলাম আলাস্তু বিরাব্বিকুম, সূরা আরাফের, আমি কি তোমাদের সৃষ্টিকর্তা প্রতিপালক নই? তার পরের আয়াতে বলে পারে আমরা বলছি যে প্রভু শিরক করেছে আমাদের পূর্বপুরুষরা, তো তাদের দোষে আমাদেরকে শাস্তি দেবা। শিরকের বিষয়টা কি? মানে ওটা অনিবার্য কেন, এবং যেটা ক্ষমার অযোগ্য? কথাটা বুঝছো? এটা আমি দেখো, আমার যতটুকু বোধ বুদ্ধি আল্লাহ দিয়েছেন সে অনুযায়ী সব একত্রিত করে বলছি যে শিরক এই জন্যই যে মানুষ নিজ সত্তায় দ্বৈত, নিজ সত্তায় দ্বৈত, সে সবসময় দ্বিধান্বিত, to be or not to be, that is the question. এর উপরে সে, এর উপরে দাঁড়ানো সে, তো সে কিছুতেই একা হতে পারে না, আল্লাহকেও সে একা ভাবতে পারে না। অর্থাৎ আল্লাহ যদি নিরাকার হয়েও থাকে তাহলে তার একটা বস্তু আকার আছে, তার একটা বস্তু আকার আছে, বস্তু। আমার যেমন একটা বস্তু অস্তিত্ব আছে, তেমনি আমার মধ্যে একটা নিরাকার আমিও আছি। দেখতে পাও? তোমার মধ্যে একটা নিরাকার তুমি দেখেছো কখনো? দেখো, হুম, তুমি দেখোনি বলে তোমাকে এরকম ফোর্স করছি, তাকিয়ে দেখো।
তাহলে সুম্মা ইয়াউমাল কিয়ামাতি ইউখজিহিম ও ওয়া আতাহুমুল আযাব সুম্মা ইয়াউমাল কিয়ামাতি ইউখজিহিম ওয়া ইয়াকুলু আইনা শুরাকাই আল্লাযীনা কুনতুম তুশাক্কুনা ফীহিম, যাদেরকে নিয়ে রীতিমতো ঝগড়া করতে তোমরা তাদের ব্যাপারে, এরা আল্লাহর অংশীদার। এরা আল্লাহর অংশীদার কোন অর্থে? যে ইনি আমার কথা আল্লাহর কাছে প্রমোট করবেন, সুপারিশ করবেন, that is sharing, ওটাই শেয়ারিং। আর সবচেয়ে ভয়ঙ্কর শেয়ারিং হলো আল্লাহ ভাই, আল্লাহ কিন্তু এটা বলেছেন, ও আচ্ছা দেখি একটু ভেবে দেখি, you are no more to him, দেখি একটু ভেবে দেখি, না আমি গেলাম না, আমি তখন আল্লাহর মোকাবেলায় হয়ে গেলাম না, আমি দাঁড়িয়ে গেলাম না।
জি।
এটাই হলো সেই কালী রাত মে
কালী পাহাড়, কালী রাত,
কালা পাহাড় পর কালি চিউটি।
কালী চুচি।
সুম্মা ইয়াউমাল কিয়ামাতি ইউখজিহিম ওয়া ইয়াকুলু আইনা শুরাকাই আল্লাযীনা কুনতুম তাশাকুনা ফীহিম ক্বালা আল্লাযীনা উতুল ইলম, তখন বলবে যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে। কি বুঝলা? তখন বলবে তারা যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে, ইন্নাল খিজিয়া আল ইয়াউমা ওয়াস-সুআ আলাল কাফিরিন, যত লাঞ্ছনা, অপমান, যত নিকৃষ্ট কিছু আজকের দিনে তাদের উপরে যারা বিশ্বাস করেনি। যাবেন সেই দিনে, যেতে তো হচ্ছে, এইভাবে পরিচিত হবেন সেদিন। আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু, এরা সেই সব লোক যাদেরকে ফিরিয়ে নিচ্ছে, ফিরিয়ে নিচ্ছে ফেরেশতারা, যালিমি আনফুসিহিম, এই অবস্থায় যে সর্বনাশ করছিল সে নিজেই তার, সর্বনাশ করছিল সে নিজেই তার। ফাআলকাউ আসসালামা, আসসালামা, যেখানে ফেরেশতাদের এসে সালাম দেওয়ার কথা, এরা ফেরেশতাদেরকে সালাম দেবে। মা কুন্না না আমাল মিনসু, ভাই আমরা কিন্তু কোনো আকাম করছিলাম না।
মিন সু, আমরা কোনো অপকর্ম করছিলাম না। তাহলে এই সিকোয়েন্সটা মৃত্যুর আগের, প্রত্যেকটি মানব অস্তিত্ব মৃত্যুর আগে এই অবস্থার মুখোমুখি হয়। একদম পরিষ্কার, তার কাছে যখন ওপারটা খুলে যায় তখন এপারটা হারিয়ে যায়, তখন প্রথম বন্ধ হয় জবান, মুখ বন্ধ হয়। হ্যাঁ, এবং তার আচার আচরণ তো একদম পরিষ্কার, দেখলে তুমি দেখবা সে ওপারের সাথে কথা বলছে, he is going now, no more belongs to us, আমাদের কেউ না, দেখিয়েছেন আল্লাহ সিন্স লং থ্রি আওয়ার্স। বুঝছো তো? এই ব্যাপারটা পরিষ্কার, একদম পরিষ্কার। তোমার সাথে যখন ওপারটা খুলে যাবে তখন তুমি এই পৃথিবীর কারোর সাথে আর কন্ট্যাক্ট করতে পারবে না, কি দেখছো বলতে পারবা না, কিন্তু তুমি যে দেখছো পরিষ্কার তোমার চেহারায় দৃশ্যমান। বুঝছো কথাটা? তো এখন যাদেরকে ফিরিয়ে নিতে আসবে সে ফেরেশতারা, যারা সর্বনাশ করছিল, নিজেদের বলবে সালাম, মা কুন্না না'মাল মিন সুইন বালা ইন্নাল্লাহা আলিমুন বিমা কুনতুম তা'মালুন। ভাই আমরা কিছু বলছি না, আল্লাহ পূর্ণ অবগত সেই সব ব্যাপারে কি করছিলেন আপনারা। ফেরেশতারা দায় নিচ্ছে না, তাই না? হ্যাঁ, তাদের ম্যাজিস্ট্রেসি নেই, এটা বোঝো। সরকার আর্মিদেরকে পুলিশের সঙ্গে দিয়েছে উইথ ম্যাজিস্ট্রেসি পাওয়ার। এই ম্যাজিস্ট্রেসি ফেরেশতাদের নেই, ইবলিসের আছে। তারা কিন্তু একেবারে টোটালি নিউট্রাল জোনে থাকে সবসময়। ফাদখুলু আবওয়াবা জাহান্নাম, ঢুকে যাও দুয়ারগুলো দিয়ে নরকের। ফিহা খালিদিনা ফিহা, থাকবে সেখানে স্থায়ীভাবে। আহলা ফালা বিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, এবং জঘন্য সে জায়গা যেটা যারা নিজেদেরকে বড় মনে করত, যারা নিজেদের বড়ত্ব দেখিয়েছিল, বড় মনে করত। ওয়াকিল লিল্লাযিনা ইত্তাকাউ, তখন বলা হবে যারা ভয় করেছিল। মাযা আনজালা রাব্বুকুম, এলো ফিরে, অর্থাৎ এলো ফিরে, কথা বুঝছো? ওয়াইযা কিলা অর্থাৎ চব্বিশ ফিরে এলো চল্লিশে।
চব্বিশের কোশ্চেন ফিরে আসলো বিশ্বাসীদের কাছে, মাযা আনজালা রাব্বুকুম ওয়া ইযা কিলা লাহুম মাযা আনজালা রাব্বুকুম ক্বালু আসাতিরুল আউয়ালিন। টোয়েন্টি ফোর, আগের কালের কিচ্ছা কাহিনী। এবার আসলো ওয়াইযা কিলা লিল্লাযিনা ইত্তাকাউ মাযা আনজালা রাব্বুকুম, কি তা যা তোমাদের প্রতিপালক অবতীর্ণ করেছেন? ক্বালু খায়রা, শুধুই সম্পদ, শুধুই সম্পদ, এক এক সম্পদ। হ্যাঁ, লিল্লাযিনা আহসানু, তাদের জন্য যারা সবচাইতে ভালো করতে চাইবে, ফি হাযিহিদ দুনিয়া হাসানাতুন। আসো তাহলে এখন কি আসলো, কি অবতীর্ণ করেছেন সেই ব্যাপারে কোশ্চেন না। মাযা আনজালা রাব্বুকুম, তো ওরা বলেছে আসাতিরুল আউয়ালিন, আগের কালের কিচ্ছা কাহিনী। বিশ্বাসীরা বলেছে শুধুই এক এক অফুরন্ত সম্পদ, খায়রান, এক সম্পদ, ভালো ভালো না, এক সম্পদ। লিল্লাযিনা আহসানু, তাদের জন্য যারা সর্বোত্তম করতে চাইবে, অর্থাৎ তাদের পারফরমেন্সে সর্বোত্তম পর্যায়ে যাবে, তাদের জন্য কি আছে? হাযিহিদ দুনিয়া হাসানাতুন, এই পৃথিবীর জীবনে সুন্দর একটা জীবন আছে এই পৃথিবীতে। হ্যাঁ, মানে একটা মানুষ পরকাল বিশ্বাসী, আল্লাহ বিশ্বাসী, এবং সে সব সময় তার সে তার উপরে দাঁড়ানো। এই মানুষ আর একটা মানুষ বেমালুম, পরকাল সম্পর্কে তার কোনো ধারণাই নেই, সে নিজেকেই চেনে না, নিজেকেও চেনে না, কোথায় যাচ্ছে কি করছে কিছুই জানে না। এই মানুষটা সম্পূর্ণ ভিন্ন রকম। একটা মানুষ নিজে চলে আর একটা মানুষকে পরিবেশ চালায়, ভেসে চলছে। ওয়াকিল আল্লাযীনা তাকাউ মাযা আনজালা রাব্বুকুম ক্বালা খায়রান লিল্লাযীনা আহসানু ফি হাযিহি দুনিয়া হাসানাতুন ওয়া দারুল আখিরাহ খায়রুন। আছে পরকালের ঘর, সেটা তো আরো বড় সম্পদ। বলে নেমা দারুল মুত্তাকিন, এবং কি চমৎকার সেই ঘর, কি চমৎকার সেই বসতি যারা ভয় পেয়েছিল এখানে, যারা এই দুনিয়ার চক্কর থেকে নিজেদেরকে রক্ষা করেছিল, মুত্তাকিন। জান্নাত আদনিন, বসবাসের বনভূমি, ইয়াদখুলুনাহা, প্রবেশ করবে তারা সেখানে, তাজরি মিন তাহতিহাল আনহার, প্রবাহিত সারা অঞ্চলে যার ঝর্ণা নদী জলপ্রপাত, লাহুম ফিহা মা ইয়াশাউন, তাদের জন্য আছে সেখানে যা তারা ইচ্ছে করবে। কাযালিকা ইয়াজজি আল মুত্তাকিন, এভাবেই আল্লাহ ইয়াজজি আল মুত্তাকিন। লক্ষণীয় যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা তাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিন। এই পাল্টাপাল্টি সিকোয়েন্সটা দেখো, সেই সমস্ত লোক যাদেরকে ফিরিয়ে নিচ্ছে, প্রত্যাহার করছে, ফিরিয়ে নিচ্ছে ফেরেশতারা, তাইয়্যিবিন, উত্তম মানুষ, উৎকৃষ্ট মানুষ। ইয়াকুলুন সালামুন আলাইকুম, এবার ফেরেশতারা বলছে হ্যাঁ, নিরাপত্তার বারতা আপনাদের উপরে, উদখুলুল জান্নাহ, সোজা ঢুকে যান সুন্দর বনভূমিতে, বিমা কুনতুম তামালুন, বিনিময়ে তার যা আপনারা সেখানে থাকতে করতেন। হাল ইয়ানজুরুনা ইল্লা আন তাতিয়াহুমুল মালাইকাতু, কিসের অপেক্ষা করছে এরা? এছাড়া আর কিছু কি যে এসে যাবে তাদের কাছে ফেরেশতারা, আও ইয়াতিয়া আমরু রাব্বিকা, অথবা এসে যাবে কোনো একটি আদেশ তোমার প্রতিপালকের। কাযালিকা ফাআলা, ওভাবেই করেছে আল্লাযীনা মিন ক্বাবলিহিম, তারাও যারা তাদের আগে। ওয়ামা যালামাহুমুল্লাহু ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন, কোনো অন্যায় করেননি আল্লাহ, কোনো অবিচার করেননি আল্লাহ তাদের উপরে, বরং তারাই অবিচার করেছে তাদের উপরে। ফাআসাবাহুম সাইয়্যাতু মা আমিলু, এই পৃথিবীর জীবনে যে সমস্ত অপকর্ম তারা করেছিল সেগুলোই বিপদ হয়ে আপতিত হয়েছে তাদের উপরে। ওয়া হাকা বিহিম মা কানু বিহি ইস্তাহজিউন, এবং একদম কার্যকর হয়েছে তাদের উপরে সেগুলোই যেগুলো নিয়ে তারা হাসাহাসি করেছে, উপহাস করেছে। ওয়াকালা আল্লাযীনা আশরাকু, হ্যাঁ, এবং বলেছে তারা যারা অংশীদার করেছে, লাউলা লাউ শা আল্লাহু মা আবাদনা মিন দুনিহি মিন শাই। খেয়াল করো, তাহলে আল্লাহর অংশীদার যারা করছে তারা বলছে যদি আল্লাহ চাইতেন, তাহলে আল্লাহকেও মানে। লক্ষ্য করার বিষয়, চিন্তা করার বিষয় কি? যারা আল্লাহর অংশীদার করে তারা বলছেন যদি আল্লাহ চাইতেন তাহলে আমরা অংশীদার করতাম না। ওয়াকালা আল্লাযীনা আশরাকু লাউ শা আল্লাহু মা আবাদনা মিন দুনিহি, পরিবর্তে তার মিন শাই, কোনো কিছুকে। দেখো, নাহনু ওয়ালা আবাউনা, মানে এই যে কিতাব বাদ দিয়ে যারা সিলসিলার অনুসারী তারা কোন বিশ্বাসের উপরে আছে? এবং এই রহস্যটা আমি তোমাদের কাছে মানে খোলার চেষ্টা, আমার আপ্রাণ চেষ্টা করছিলাম যে এই কথাটা যদি কেউ বোঝাতে পারতাম আমি পারতাম। তুমি যখন কুরআন দিয়ে নিজেকে স্পষ্ট করে নিচ্ছ না, তুমি যখন তোমার বাস্তব অবস্থাটা, তোমার ভবিষ্যৎ, তোমার অতীত সবকিছু জেনে নিচ্ছ না, তখন কি হচ্ছে? তখন একদম কেন্দ্রীয় যেটা বলছি সুপ্রিম অ্যাডমিনিস্ট্রেশন, কথা বুঝছো, সেখান থেকে তোমার উপরে একটা শয়তান চাপিয়ে দেওয়া হচ্ছে। একটু ধীরে ধীরে ভাবো ব্যাপারটা। এখানে তো পৃথিবীর কোনো কার্যকরণ নয়।
তোমাকে ওয়াহি অনুশীলন করার জন্য যে কিতাব পাঠানো হয়েছে, যে কি হবে, তুমি পড়লে পড়লে আমি তোমার সিরিয়াসনেস দেখবো, কতটা জানতে চাও, কতটা বুঝতে চাও, তারপর আমি উপর থেকে কানেকশন দেবো, তবে তুমি কুরআন বুঝতে পারবা। পড়ে কুরআন বুঝতে পারে না কেউ, বুঝেছিস? পড়ে কারো পক্ষে কুরআন বোঝা সম্ভব না যদি উপরে রেভেলেশন না হয়। সিস্টেমটা তো এই। এখন দেখো, তাহলে কলা আল্লাহ, ও যেটা বলছিলাম, তাহলে এখন তুমি অস্পষ্ট রাখলে তোমাকে, তুমি চিনে নিলে না তোমাকে, তোমার কাছে এই পাঠ্য অস্পষ্ট থাকলো। এখন তুমি যখন এইরকম, তো আল্লাহর কাছে তুমি ইউজলেস। আল্লাহ তোমাকে পৃথিবীতে পাঠিয়েছেন একখানা পাঠ্য দিয়ে যে তুমি এই পাঠ্য অনুযায়ী নিজেকে তৈরি করবা। তোমার অরিজিনাল কপি আমার কাছে আছে, তোমাকে আদম পুত্র বানিয়ে ডুপ্লিকেট একটা পুতুল আমি পাঠালাম, ওটা শূন্য, ওটার মধ্যে আমার রেভেলেশন ঢোকাবা, ঢোকালে ওটা পূর্ণ হবে। বুঝতে পারছো? এবং সেটা আসবে পর্যায়ক্রমে ধীরে ধীরে। তুমি অনুশীলন করবা, নেক্সট লেসন, অনুশীলন করবা, নেক্সট লেসন, কথাটা বোঝো, এইভাবে আসবে। তো তুমি যখন পূর্ণ করবা, এবং সেখানেও পূর্ণ করার প্রশ্ন আছে, লিয়তিম মানে আমাতে আলাইকুম, কারণ যেহেতু তাম্মাত কালিমাতু রাব্বিক, আল্লাহর প্রত্যেকটা কথা পূর্ণতা প্রাপ্ত। তো তোমার পূর্ণতা কিসে? তোমার পূর্ণতা কিতাবে। তোমার ভিতরে এই কিতাব ছিল, আমি সেটা রেখে দিয়েছি। তোমার মূল কপিতে এই কিতাবই সেট করা আছে, কিন্তু আদম পুত্র হিসেবে যে ডুপ্লিকেট আমি পৃথিবীতে পরীক্ষার জন্য পাঠিয়েছি, সেখানে ফেরেশতা এবং জিনকে এটাই আমার দেখাবার, he can make himself that you cannot. বলতে পারলাম না, পারলাম না, বলতে পারিনি। মানুষ এআই বানিয়েও কি বোঝে নাই? He can make himself. Sir, মানুষই একমাত্র অস্তিত্ব যে তার নিজেকে বানাতে পারে। এক অস্তিত্ব আল্লাহ যিনি তৈরি করতে পারেন, আর এক অস্তিত্ব খলিফা যারা নিজেকে তৈরি করতে পারে, অন্য কিছুও বানাতে পারে। বলো তো, সেই তুমি, তোমাকে দিয়েছি আমি পাঠ্য বই, তুমি বানাবা তোমার নিজেকে এ অনুযায়ী, তোমার দিনরাত একাকার হয়ে যাবে সেই কাজে, তুমি সেখানে ঘুমাও।
হ্যাঁ, তুমি সেখানে আরাম করো, তুমি সেখানে ক্লাবে যাও, তুমি সেখানে বেড়াতে যাও, তোমার সময় কাটে না, সিনেমা দেখো, নাটক দেখো, গান শোনো, এসব পাপ আমি করেছি। Don't think me as a clean man, সবচেয়ে জঘন্য পাপী আমি, বুঝেছো? এই জন্য কালোগুলো এত স্পষ্ট আমার কাছে। কত বুঝছো? মেহরবানি সব দুয়ারেই আল্লাহ টাক খাইয়েছেন, কিন্তু কোথাও রাখেননি। মেহরবানি না? তাহলে এই ব্যাপারটা দেখো, সুম্মা ইয়াউমাল কিয়ামাতে ইউখজিহিম ওয়া ইয়াকুলু। আচ্ছা, তো যেটা বলছিলাম, তো তোমাকে দেখে নেওয়ার জন্য দিচ্ছে আর তুমি দেখে নেবা না। তাহলে ওই ব্যাপারটা কি এরকম ভাবতে পারো না যে যদি আমি আমাকে কোরআন দিয়ে দেখে না নেই তাহলে আমার উপরে কর্তৃপক্ষ একটি শয়তান চাপিয়ে দেবে, তারপর সে আমাকে কিছুতেই আসতে দেবে না আমার পথে। আনিস সাবিল হুমায়ুন ইয়া সুদ্দুনা আনিস সাবিল, ওই আনিস সাবিল মানে আল্লাহর পথ না, তোমার পথ। তোমাকে সে বাধার সৃষ্টি করবে, ফিরিয়ে রাখবে তোমার পথ থেকে, অর্থাৎ যেটা এক্স্যাক্টলি হওয়া উচিত ছিল, আর তুমি মনে করবে আমি আছি সঠিক পথে। তোমার ইচ্ছা করে না যে কথাটা চিৎকার করে জানিয়ে দিই সবাইকে, ভাই কোথায় আছো তুমি? তো আমিও কি এরকম কোনো সংকটের মধ্যে আছি? আমিও কি আদৌ বুঝতেই পারছি না, জানতেই পারছি না কোথায় আছি আমি, কে চালাচ্ছে আমাকে? তো সেই কথা, সেই ইনফরমেশন এইভাবে ক্লিয়ার আমাকে বলে দেওয়ার পরেও আমি থাকবো সেখানে, নাকি আমি জেনে নেব? তো এই জন্যে সুম্মা ইয়াউমাল কিয়ামাতি ইয়াকজি হিম ওয়া ইয়াকুলু আইনা শুরাকাই আল্লাযীনা কুনতুম তাশাক্কুনা। কথা বুঝছো? এই যে শুরাকা, এই অংশীদারের ব্যাপারটা কোথায়? সেই অংশীদাররা একটু একটু পেছনে, একটু পেছনে সূরা ইব্রাহিম বাইশ, ওয়াকালা শাইতান,
قال الشيطان وقال الشيطان
হ্যাঁ, লাম্মা কুদিয়া আল আমর, এবং বলবে শয়তান যখন গোটা বিষয়টা সম মানে সমাপন হয়ে যাবে, সমাপ্ত হয়ে যাবে, কাদা আল আমর, তখন শয়তান বলবে ইন্নাল্লাহা ওয়াদাকুম,
إن الله وعدكم
কার্যত ওয়াদা করেছিলেন তোমাদেরকে, আল্লাহ ওয়াদা করেছিলেন তোমাদেরকে ওয়াদ আল হক, সে ওয়াদা তো সত্য ছিল।
وعد الحق
ওয়া এবং আমি ওয়াদা করেছিলাম তোমাদেরকে, ফাখলাফতুকুম, আমি তো একটা ওয়াদাও রাখিনি, সেগুলো বিশ্বাস করছিলে কেমন করে? একটা ওয়াদাও আমি রাখিনি। ওয়ামা কানা লিয়া আলাইকুম মিন সুলতান, আমার আমার দা আমার উপর আমার তো এমন কোনো ক্ষমতা ছিল না তোমাদের উপরে জবরদস্তি কিছু করাবার। ইল্লা, শুধু ছিল এই আনদাউতুকুম, একটু চোখ টিপ দিয়েছি, এ বাবু দেখ, একটু চোখ টিপ দিয়েছি বেরিয়ে এসেছো, একটু হাত ইশারা করেছি বেরিয়ে এসেছো, বলো, শুধু ডেকেছি আমি। ফাস্তাজাবতুম লি, আমি আশ্চর্য হয়ে গেছি আমার ডাকে তোমরা সাড়া দিলে কেমন করে, বলো। আমি তোমাদেরকে একটু খালি আড়াল থেকে, গাছের আবডাল থেকে একটু চোখ মেরেছি, ব্যাস ঘর ছেড়ে চলে এসেছো। ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, আমাকে ধিক্কার দিও না, ধিক্কার দাও নিজেদেরকে। একদিকে আল্লাহ ওয়াদা করছিলেন সেটা বিশ্বাস হচ্ছিল না, আর আমি একটু বললেই, হুম, কারণ যেহেতু আমার কাছে কি ছিল তাৎক্ষণিক,
আল্লাহ যে তাৎক্ষণিক
বাকিটা আর বলবা
না, দুঃখ তো দেখেছি একটুখানি, আল্লাহ বললেন তখন তো শুনলাম না।
হ্যাঁ একটুখানি, হ্যাঁ তাৎক্ষণিক যে কোনো তৃপ্তি, যে কোনো মজা, যে কোনো আনন্দ ইত্যাদি। তো আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু যালিম, আচ্ছা পড়েছি আমরা, সালামুন আলাইকুম তেত্রিশ বত্রিশ সরি, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়িবিন ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাহ বিমা কুনতুম তা'মালুন হাল ইয়ানজুরুন ইল্লা আন তাতিয়াহুমুল মালাইকাতু আও ইয়াতিয়াহুম আমরু রাব্বিকা কাযালিকা ফাআলা আল্লাযীনা ক্বাবলিহিম মিন ক্বাবলিহিম ওয়া মা যালামাহুমুল্লাহু ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন ফাআসাবাহুম সাইয়্যাতু মা আমিলু ওয়া হাকা বিহিম মা কানু বিহি ইয়াস্তাহজিউন ওয়া ক্বালা আল্লাযীনা আশরাকু লাউলা লাউ শাআ আল্লাহু মা আবাদনা মিন দুনিহি মিন শাই নাহনু ওয়ালা আবাউনা ওয়ালা হাররামনা মিন দুনিহি মিন শাই কাযালিকা ফাআলা আল্লাযীনা মিন ক্বাবলিহিম ফাহাল আলার রাসূলি ইল্লাল বালাগুল মুবিন। আচ্ছা, এইখানে কথাটা কি? তারা বলে চিরকালই এটা বলেছে যারা অংশীদার করেছে, যদি আল্লাহ চাইতেন তাহলে আমরা অংশীদার করতাম না এবং আমাদের পূর্বপুরুষরাও এটা করতো না।
হলো, তাহলে কি হলো? ফা এখন এখানে জিজ্ঞেস করছেন আল্লাহ, ফা হালা আল্লাহ আলার রসুল ইল্লাল বালাগুল মুবিন, তাহলে আমার বার্তাবাহকদের উপরে দায়িত্ব স্পষ্ট করে পৌঁছে দেওয়া ছাড়া আর কিছু থাকে কি? ওয়ালাকাদ বাসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান, এবং এটাও একটা বাস্তবতা যে আমরা প্রকাশ করেছি প্রত্যেকটি জনগোষ্ঠীর মধ্যে একজন করে বার্তাবাহক আমাদের। আন ইবুদুল্লাহ ওয়া আজতানিবুত তাগুত, যে তোমরা গোলামি করো আল্লাহর এবং বর্জন করো তাগুতকে, অর্থাৎ আল্লাহ দ্রোহী বাকি যা কিছু আছে। গোলামি করো আল্লাহর এবং এছাড়া যা কিছু আছে সব বর্জন করো। ওয়াজতানিবুত তাগুত ফামিনহুম মান হাদা আল্লাহ, তারপর তাদের মধ্যে থেকে এমন লোক আছে পরিচালনা করেছেন আল্লাহ তাদেরকে। ওয়া মিনহুম মান হাক্কাত আলাইহি দালালা, তারপর কি হয়েছে এবং তাদের মধ্যে থেকে বেরিয়েছে তারাও যাদের উপরে প্রমাণ হয়েছে বিভ্রান্তি, আদ-দালালা। ফাসিরু ফিল আরদি, একটু ঘুরে দেখো পৃথিবীতে, ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, তবেই দেখতে পাবে কিভাবে কি পরিণত হয়েছিল যারা মিথ্যা মনে করেছিল বার্তাবাহকদের কথা। ইন তাহরিস আলা হুদাহুম, ইন তাহরিস আলা হুদাহুম ফাইন্নাল্লাহা লা ইয়াহদি মান ইউদিল্লা ওয়ামা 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 লাহুম মিন নাসিরিন। যদি খুব লালায়িত তুমি হও, রসুলকে বলছেন, হ্যাঁ, ইন তাহরিস আলা আলা হুদাহুম, তাদের পরিচালনার ব্যাপারে, তারা পরিচালনায় আসুক এই ব্যাপারে তুমি যদি খুবই একদম লালায়িত হও, অতি আগ্রহী হও, ফাইন্নাল্লাহা লা ইয়াহদি, এখন বোঝো তাহলে আল্লাহ কিন্তু পরিচালিত করেন না মান ইউদিল্লু, যাকে তিনি ভ্রষ্ট করে দেন, ওয়ামা লাহুম মিন নাসিরিন, এবং নেই তাদের কোনো সাহায্যকারীদের কেউ। তো আলহামদুলিল্লাহ এখানে একটু বিরতি নেই, সাতত্রিশ আয়াত সূরা নাহালের। হ্যাঁ, ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।